হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম ষাট গম্বুজ আর শাহ আলী মাজার ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন একটা মাজার, পরিবেশটা সুন্দর। আর এখানে আসতে কিভাবে আসবেন বা বিস্তারিত নিয়ে আজকে ভিডিও আসবে। আমরা কোথায় যাচ্ছি? হানিমুনে। এটা কে? সাকিব বাবু, আনোয়ার সাহেব, এটা ভাবনাহীন বিজয়। আমরা এখন রূপসা ঘাটে চলে আসলাম, আর এখান থেকে চলে যাব যে রূপসা টার্মিনাল ঘাট। চলে আসলাম রূপসা ঘাটে, আর এখান থেকে এখন চলে যাবো হচ্ছে ওই পাশে, ওই আমার সামনে দেখতে পাচ্ছেন ওই পাশে চলে যাওয়া লাগবে। আর আজকে আমাদের উদ্দেশ্য ষাট গম্বুজ মসজিদ। এখন এখানে আমরা নৌকাতে উঠবো, উঠে গেলাম নৌকাতে। আমরা কিন্তু আজকে ষাট গম্বুজ যাচ্ছি ঘুরতে। আর আমার সাথে আরো 4-5 জন আছে, 4-5 জন মিলে আমরা আজকে পরিকল্পনা করেছি ষাট গম্বুজ যাবো ঘুরতে। বাস ধরা লাগবে এখান থেকে, খুলনা, পিরোজপুর, ভুইয়া, bagerhat. আমরা এখন bagerhat এর দিকে রওনা দেবো। আর এটা বাস টার্মিনাল, ওই পাশ থেকে এ পাশে চলে আসলাম। এই যে এবার বাসে উঠে গেলাম পিরোজপুর মোংলার বাসে। চলে আসলাম, আমাদের বাস কন্ডাক্টর মামা এখানে নামাই দিল। আর আমার সামনে হচ্ছে হজরত খান শাহ আলী রায়দুল ইসলামের মাজার। আমরা মূলত কোনো প্রোগ্রাম ছাড়াই ঘুরতে চলে আসছি হঠাৎ করে। আজকের আবহাওয়াটাও ভালো না, এখানে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে। দেখা যাক, আমরা এবার দুপুরে খাবার খাওয়ার জন্য দেখি একটা ভালো হোটেল, দেখি দারুচিনি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখন আমরা হজরত শাহ খান আলী রায়দুল ইসলামের মাজারে প্রবেশ করব। অবসরে চলে আসলাম মাজার গেটে। মাজার গেটে প্রবেশ, মাজারের ভিতর। এক নজরে মাজারটা দেখে নিন।
মাথা বের করেছে কুমির, দেখতে পাচ্ছেন এই যে কুমির কি করতেছে। ডাকলে কি কুমির আসবে?
ভাই একটু দূরে সরেন ভাই। এক সিরিয়াল নিচে নামেন না, এক সিরিয়াল না।
এই যে কুমির ভাসিছে, ওরে বাবা।
ঠিক আছে,
আমাদের মাজার ঘোরা শেষ, এখন আমরা যাব হচ্ছে ষাট গম্বুজ মসজিদ দেখে আবারও আমরা চলে যাব আমাদের গন্তব্যে।
কি কয় না কয়,
আমরা চলে আসলাম ষাট গম্বুজ।
গেট পার হইতে হলে 50 টাকা করে।
পার হও, পার হও, গাড়ি ঘোড়া দেখি পার হও। এটা ষাট গম্বুজ মসজিদ প্রবেশ পথ। এখানে বিদেশি পর্যটকের জন্য 500 টাকা, দেশি পর্যটকের জন্য 30 টাকা। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমাদের ভিতরে ঢোকার পালা। পাঁচজন ভেতরে প্রবেশ পথ, এখানে টিকিট দেখাই ভিতরে ঢোকা লাগবে। টিকিট 30 টাকা।
এই ধরো
পচেনি জাদুঘর, তাজমহল। আমরা কিন্তু এখানে ঘুরতে আইছি, মূলত কোনো প্রোগ্রাম ছাড়াই হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে। আর এটা ষাট গম্বুজ মসজিদ, দেখতে পাচ্ছেন আমার পিছনে মসজিদটা। আর পরিবেশটা অনেক সুন্দর, সুরক্ষিত এলাকা। আর আমার পাশে যেটা দেখো রেস্ট হাউস, দেখেন কত সুন্দর। ধরো, এদিকে ধরো। আমাদের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, এখানে আসলে হয়তো সবারই ভালো লাগবে। মানে ঘুরে ফিরে যা দেখলাম সবই সুন্দর। আর কি বলবো, মানে আমি নিজে মুগ্ধ হয়ে গেছি পরিবেশটা দেখে। আর এখানকার যে এত সুন্দর যে ফুল সব রকম, কি বলবো না বলবো কিছু ভেবে পাচ্ছি না, এত সুন্দর পরিবেশ। সবাস ধন্যবাদ। আপনাদের আরও কাছ থেকে দেখাচ্ছি মসজিদটা কেমন। এই যে আমার ডান পাশে মসজিদ, দেখেন কত সুন্দর।
আমি গেটে গেটে যাই দেখাই, অনেক এখানে পর্যটক আসে ঘুরতে, তবে এখানে আসলে ভালো লাগবে। আসেন গেটে, এটাই মূলত মেন গেট। দেখেন আরো কাছ থেকে মসজিদটা মূলত কত বড়, যেটা ভাবছিলেন এটা অনেক বড় মসজিদ। দেখাই কাছ থেকে, ভেতরে হয়তো প্রবেশ করতে পারবো না, আর তেমনভাবে কোনো ইয়ে নাই। কাছ থেকে দেখাই মসজিদের ভিতরটা। আমরা এখন ষাট গম্বুজ মসজিদ bagerhat জাদুঘরের ভেতরে, দেখা যাক কি আছে এখানে। এটা কি জাদুঘরের ছবি তোলা কিংবা ভিডিও করা নিষেধ, নিষেধাজ্ঞা করা আছে। এগুলো সব পুরাতন, দেখেন সব। এটা কি আরবি জানি না, এক নজরে খালি ঘুরে দেখবো, দেখে চলে যাব। এই যে জাদুঘরের এখানে কি লেখা আছে আপনারা দেখে নিন। শাহ মোহাম্মদ মসজিদ কিশোরগঞ্জে, বাঘা মসজিদ রাজশাহী, সুরা মসজিদ দিনাজপুর, মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড়, বাবা আদম মসজিদ মুন্সিগঞ্জ, সব আরও অনেক মসজিদ আছে। অতগুলো পড়ে শোনার সময় নাই বা ওরকম কোনো ইয়া নেই। আমরা মূলত আইছি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটা এই যে এটা প্রথম। চারিদিকে অনেক, এপাশে কি আছে এখানে দেখার মতো কিছু তেমন কিছু নেই। সেই পুরাতন মানে আগের সেই মাটির খেলনা সব নানান পালে হাড়ি, এগুলা সব কি, এগুলা সব ব্রিটিশের সেই আগের।
শেষ, এই এছাড়া আর কিছু নেই। এখানে দেখা শেষ, বাইরের পথ ওইটা দিয়ে ঢুকলাম, এদিকে বাইরে। আর এই যে এখানে আপনার মসজিদের পুরোটা ইয়া, মানে মসজিদটা কেমন তার একটা মসজিদে ঢোকার কিন্তু একটাই পথ ছিল, আমরা যে গেটে ঢুকলাম, বাইরে আর কোনো পথ নেই। আছে এগুলো ছোট। অনেক ঘোরাঘুরি শেষ করলাম, এখন বাইরে চলে যাব। আর সন্ধ্যাও লেগে গেছে, এখান থেকে বাইরে যাওয়ার সময় হয়ে গেছে। যাই হোক, এখন আমাদের বাড়ির দিকে রওনা দেব। আর আজকের মতো এখানেই ভিডিও শেষ করতেছি। পরবর্তী আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি আবারও। অনেক ঘোরাঘুরি শেষ করে আবার।